অনেক দিন ধরে আমি মেয়েদের পছন্দের কোনো নাস্তা বানিয়ে খাওয়াতে পারিনি, যেহেতু অসুস্থ ছিলাম। এখন মোটামুটি সুস্থর দিকেই আছি, তাই ভাবলাম মেয়েদের পছন্দের একটা নাস্তা বানিয়ে খাওয়াই। মেয়েরা কিন্তু খুব বেশি পছন্দ করে পটেটো চিজ বলটা। আর এই তো চিজ বলটা বানানোর জন্য আমি আলুটাকে সিদ্ধ করে মেশ করে রেখে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচিটাও অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নিয়েছি পরিমাণ মতো লবণ। মেয়েরা এমনিতে জাল খেতে পছন্দ করে না, কিন্তু যে কোনো নাস্তায় কিন্তু আবার জাল খেতে পছন্দ করে। যেমন ফুচকাতে যদি আপনি যত জাল দেন ওরা কিন্তু সেটা খেয়ে নিতে পারবে। তেমনিভাবে চিজ বল বলেন আর অন্যান্য নাস্তার মধ্যেও জালটা পছন্দ করে, কিন্তু তরকারিতে জাল দিলে তেমন একটা খেতে পারে না। এই তো এই জন্য চিজ বলের মধ্যেও আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর সামান্য টেস্টের জন্য অরিগানো দিয়েছি। অরিগানোটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে এড করতে পারেন, না থাকলে না দিলেও হবে। সব কিছু দিয়ে যখন আলুটা আমি মাখাচ্ছিলাম এতটা লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল গরম গরম ভাত নিয়ে এখনই খেতে বসি। এই ভর্তাটা কিন্তু অনেকটাই লোভনীয়, দেখতে যেমন লোভনীয় লাগছিল খেতেও কিন্তু ভীষণ মজার। ভর্তা দিয়ে ভাত খেলে তো আর নাস্তা বানানো হবে না। যাই হোক, আমি নাস্তা বানাতে চলে গেলাম। হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে করে হাতে না লেগে যায়। আর চিজ আমরা সাধারণত ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। আমি প্রায় 1 ঘন্টার আগে ডিপ ফ্রিজ থেকে নর্মাল করে নিয়েছি, তারপরে ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা যে পরিমাণ বলটা বানাতে চান সেই বলের অনুযায়ী চিজটা দিয়ে দিবেন। খুব বেশিও দেওয়া যাবে না, আবার একবারে কম দিলেও টেস্টটা পাওয়া যাবে না। আমি মিডিয়াম করে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর একইভাবে আমি সবগুলো বলও তৈরি করে নিয়েছি। এই চিজ বলগুলোকে আমি কোটিং করার জন্য এখানে আমি 2টা ডিম ভেঙে 1 চিমটি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের পরিবর্তে আপনারা চাইলে ময়দা পানিতে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে পারেন। এই চিজ বলগুলো আমি দুইভাবেই কোটিং করে থাকি, একটা হলো সেমাই দিয়ে আর একটা হলো ব্রেড ক্রাম দিয়ে। আজকে আমার কাছে ব্রেড ক্রামটা ছিল না, তাই ভাবলাম সেমাই দিয়ে কোট করে নেই। আর আমার কাছে সেমাই দিয়ে কোট করলেই এই বলগুলো বেশি ক্রিস্পি মনে হয়। সেমাইগুলোকে আমি হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এভাবে গুঁড়ো করে নিলে মানে কোটিংটা করতে খুব সহজ হয়। একটা করে বল নিয়ে ডিমের গুলায় চুবিয়ে এবার আমি সেমাইয়ের গুঁড়োর মধ্যে কোটিং করে নিচ্ছি। এই বলগুলো আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবেই কিন্তু কোট করে নিতে পারেন। আজকের বলগুলো বানাতে আমি অনেক বড় একটা ভুল করেছি, ভুলটা একটু পরেই দেখতে পারবেন।
আমি প্রায় সময়ই চিজ বলটা বানানো হয়, যেহেতু চিজ বলটা আমার এক ধরনের সিগনেচার আইটেম বলতে পারেন, মানে এটা কখনো আমার ফেল হয়নি। আমি সব সময়ই মানে যখনই বানিয়েছি তখনই খুব বেশি প্রশংসা পেয়েছি। আর আমি দুইভাবেই কিন্তু কোটিং করি, ব্রেড ক্রাম দিয়েও কোটিং করেছি, আবার সেমাই দিয়েও কোটিং করেছি। আমার দুইভাবেই কিন্তু এই চিজ বলটা পারফেক্ট হয়। আজকে আমি এত বড় একটা ভুল করে ফেলছি। আমি সাধারণত সব সময়ই যে চিজ বলগুলো তৈরি করি আমি ডাবল কোটিং করি। আজকে যে কেন যে আমি ডাবল কোটটা করলাম না আমি নিজেও বুঝতে পারিনি। আমি এক কোট করে রেখে দিয়েছি, আর যখন বাছতে গেছি বাজার পরেই আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। কি হয়েছে ভিডিওতেই দেখতে পারবেন। বাজার পর সময় এই পর্যন্ত ভালো ছিল, যখন আমি উল্টিয়ে দিয়েছি তখন থেকে শুরু হয়েছে সমস্যাটা। একটু খেয়াল করে দেখুন, চিজ বলগুলা কিন্তু একদম ফেটে গিয়েছে, আর হলো যে চিজটা আছে সেটা গলে একদম বের হয়ে গেছে। আর এরভাবে যদি ফেটে যায় ভিতরে কিন্তু অনেকগুলা তেল প্রবেশ করে, মানে বেশি তেলটা টানে। বলগুলো যদি অতিরিক্ত তেল টেনে নেয় তাহলে কিন্তু এগুলা খেতেও ভালো লাগে না। আমার মানে সবগুলোই বল নষ্ট হয়ে গেছে, খাওয়া গেছে দেখে দেখে, তারপর আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, আমার বাকি যে কয়টা বল ছিল সেগুলাকে আমি আবার ডাবল কোটিং করে নিয়েছি। প্রথম ধাপে আমি যে বলগুলো বাছতে দিয়েছি সবগুলাই একরকম নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে গেলে সবগুলো বলই ফেটে গেছে, চিজটা বের হয়ে গেছে, সেটা পরিবেশন করতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আর সেটা অয়েল মানে তেলটাও খুব বেশি টেনে নিয়েছে। ডাবল কোটের বলগুলো দেখুন কি সুন্দরভাবে বেজে নিয়েছি, এগুলো একটা কোনাও ভেঙে যায়নি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল এবং খুব বেশি ক্রিস্পি হয়েছে। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।